আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, শুধু কিন্তু কম দামি কবুতর না, আজকে আজকে কিন্তু দামি দামি কবুতর থাকবে। যারা নিতে চান আজকে কিন্তু মন ভরে কবুতরগুলো নিতে পারবেন। এবং যারা দুই চার পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া কবুতরগুলো খুঁজেন বাচ্চা সহকারে, তারা কিন্তু আজকে সুবর্ণ সুযোগ, তারা কিন্তু অল্প দামে পেয়ারগুলো নিতে পারবেন। তো আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি বন্ধুরা, কোথায়? এই যে বাইরের ব্যালকনিটা কিন্তু বা ছাদটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমরা চলে আসছি সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ মকবুল ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা ঢাকা জেলা আশুলিয়া শুটিংবাড়ি মোড় এলাকায়। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ভাইজান গড়ছে তার ছাদ খামারটা। যাই হোক, ছাদ খামার তো দেখাবো না, দেখাবো আমরা তার কবুতরের খামার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরে সর্বনাশ মুরগি আছে। তো কথা বলবো আমরা ক্যামেরার পিছনে মকবুল ভাইয়ের সাথে। মকবুল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যদি আমাকে না জিজ্ঞেস করেন, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, দামি এবং কম দামি ভাই, তাই না ভাই?
জি জি, শৌখিন
এই যে পেয়ারটা শৌখিন পেয়ার না, খুবই চমৎকার লাগতেছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা, তারপর ডিম সহকারে পেয়ে যাবেন। মকবুল ভাই একটু খুলেন তো ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই? সিরাজি, সিলভার কালারের মধ্যে, খুবই চমৎকার সাইজ, লাহোরি সিরাজি না?
সিরাজি, সিলভার কালার, লাহোরি সিরাজি, এটা লাহোরি
আবার একটা ডিম পাচ্ছে, ডিম সহকারে দিবেন আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
ডিম সহকারে
শুধু ওই কালার না, লাল কালার আছে, তারপর ইয়েলো কালার আছে, কালো কালার আছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে। আজকে শুধু কবুতরগুলো দেখবেন আর নিবেন। আর আজকে কিন্তু বন্ধুরা কিছু বেবি পেয়ার রয়েছে, তিন পেয়ার বেবি এখানে দেখতে পাচ্ছেন কিং কবুতরের, এই যে সাদা কালার, তারপর লাল কালার, অ্যালমন্ড কালার, ঠিক আছে, নিতে পারবেন এই বেবিগুলো বাইরের কাছ থেকে। তাছাড়া দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। এই দেখেন পেয়ারগুলো, ফ্যান্ডেল কবুতর, ফুল রানিং পেয়ার।
ব্র্যান্ডেড।
এই যে দেখতে পাচ্ছেন ডিম পাইরে দিব, এটাও মাত্র পনেরোশো টাকা। আর এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেউ চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন, দেওয়া যাবে, নরার মাদি যার যেটা লাগে। এই যে পেয়ারটা কিন্তু ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে অলরেডি। এই পেয়ারটা কিন্তু ডিম দিয়েই দিচ্ছে, এই পেয়ারটা মনে করেন ডিম দিয়ে দিচ্ছে। এই পেয়ারটা আবার দুটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে নিতে পারবেন। তো মকবুল ভাই, মকবুল ভাই আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন ভাই, যারা নিতে চায় আইসে দেখিয়া।
এখানে আশুলিয়া বাজার আইসা তারপরে যে কোনো রিক্সাওয়ালাকে বলবে শুটিং বাড়ি যাবো, শুটিং বাড়ি কাঁচা বাজার। এইখানেই আমার বাসা, শুটিং বাড়ি কাঁচা বাজারই আমার বাসা, পাঁচতলা বাসা, ছাদের উপরে আমার এই ফার্ম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাশাপাশি তো ফোন নাম্বারটা দেওয়া থাকবে, কথা বলা যাবে ইনশাল্লাহ।
ফোন নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
তো বন্ধুরা ভাই ঠিকানাটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া, তো সবাই চিনেন। আশুলিয়া বাজারে আইসে যে কোনো একটা ব্যাটারি চালিত অটোতে বললেই শুটিং বারে মোড় নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
রাস্তা অল্প, মাত্র এক কিলোমিটারের মতো, কিন্তু ভাড়া নেবে মাত্র বিশ টাকা, বলে দিলাম তাও ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আইসা বাইরে পেয়ে যাবেন, এই ছাদ, এই ছাদের মধ্যে মনে হয় না, পাঁচতলার উপরে এই খামারটা।
ছাদের মধ্যে, ছাদের মধ্যে, পাঁচতলার উপরে।
তো বন্ধুরা আমরা কিন্তু আর কথা বাড়াবো না, মকবুল ভাই চলুন আমরা কবুতরগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আর যার যে পেয়ার বন্ধুরা ভালো লাগে অবশ্যই ডেলিভারি সারা বাংলাদেশে নির্দ্বিধায় নিতে পারবে ইনশাল্লাহ। ভাই মুরগিগুলোকে সেল করবেন নাকি?
না, মুরগি সেল করবো না, মুরগি ডিম পারে, মুরগি।
ও দাওয়াত দিবেন না ভাই? ডিম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আরেক জোড়া কিং কবুতর, এটা আবার ডিম পারছে ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। এই টাইগার কালারটা কি নর না মাদি ভাই?
নর নর
টাইগারটা হচ্ছে নর, আর এই হোয়াইটটা হচ্ছে মাদি।
মাদে,
বন্ধুরা দেখেন কালারগুলা খুবই চমৎকার,
হ্যাভি বডির কবুতর।
হেভি বডি মানে বড় বডির। যাই হোক, দুইটা ডিম আছে, ডিম সহকারে দিবেন। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
জি, ডিম সহকারে। এটা তিন হাজার টাকা চাইতেছি, চাওয়া দাম, তাও চলবে।
তিন হাজার টাকা চাইতেছেন কি চাওয়া দাম? দাম দাম চলবে বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা দুটো ডিম সহকারে তিন হাজার টাকা ভাই চাওয়া দাম, কিন্তু একদম না, দামাদামি আপনারা কিন্তু করে ভাইয়ের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কি দেখাইতেছেন ভাই? কালারিং গুল্লা, রেড কালারের মধ্যে না ভাই?
ডিম ডিম আছে, ডিম, হ্যাঁ ডিম আছে, হ্যাঁ ডিম দেবো।
ডিম আছে, ডিম দিবেন পেয়ারটার সাথে। মাশাল্লাহ, এই পেয়ারটা ডিম সহকারে কেমন দাম পড়বে?
বারোশো টাকা দাম,
বারোশো কি এক হাজার দিয়ে দেন?
এক হাজার।
হ্যাঁ দেওয়া চলে।
ঠিক আছে।
কালারিং গুল্লা বন্ধুরা, এই চমৎকার রেড কালারের মধ্যে গুল্লা জোড়াটা নিতে পারবেন, সাথে দুটো ডিম রয়েছে, গিফট পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এগুলো আমরা কি দেখতেছি ভাই?
প্যান্ডেল
ফ্যান্ডেল কবুতর, খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। ডিম আছে? হ্যাঁ না ডিম না, ডিম পারবে ইনশাল্লাহ।
ডিম পারছে কে
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কি চাওয়া দাম থাকবে?
চা
দাম দাম চলবে?
আর চলবে, একশো টাকা কমাই দেবো।
একশো টাকা কমাই দিবেন।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একশো টাকা কম মানে নিতে পারবো মাত্র পনেরোশো টাকার মধ্যে। এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো, ডিম দিয়ে দিব ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে।
ডিম দিয়ে দেবো।
কি দেখতেছি আমরা? এ তো শোকিং এর মতো গেট আপ ভাই, সিরাজি কবুতর।
ঠিক আছে।
বন্ধুরা দেখেন কি কালার, অস্থির। ডিম আছে নাকি?
ডিম আছে, ডিম আছে, ডিম আছে, একটা ডিম পারছে,
একটা পারছে ভাই মাশাল্লাহ। ওই যেটা ডিম আছে এটা কি মাদি?
ওইটা মাদি।
আর এই যেটা হচ্ছে নর না, মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর বন্ধুরা কালারটা কিন্তু আমার মুগ্ধ করছে, এই কারণে হাত দিয়ে একটু দেখাইতে চেষ্টা করতেছি। মানে কালারটা একরেট একটা কালার ভাই। এই ডিম সহকারে পেয়ারটা সেল করবেন, একটা ডিম পারছে আরেকটা পারবে তাই না?
হ্যাঁ ডিম সহকারে, ডিম ডিম সহকারে হার একটা পারবে, দুই দুইটা সহকারে।
দুইটা সহকারে সেল করবেন। কত বড় জোড়াটা ভাই?
এটা বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। কম টম দেওয়া না ভাই, দুই হাজার আজকে। হ্যাঁ ভাই দিছেন দুই হাজার টাকা।
আচ্ছা দেন দেন।
বন্ধুরা আজকে বিয়েটা দেখেন কত চমৎকার, যেমন নর তেমন তার মাদি। একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, আরেকটা পারবে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা দুটো ডিম সহকারে মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার। আর দামাদামি চলবে না। বলবো এগুলো কি দেখাইতেছেন ভাই? খুবই চমৎকার একটা জোড়া লাগতেছে। এটা কি কিং কবুতর?
কিং কবুতর
মাশাল্লাহ। তবে দুটো দুই কালার, একটা হচ্ছে টাইগার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এটা কি ডিম আছে ভাইয়া?
ডিম,
ডিম আছে, দি দুইটা ডিম আছে ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। এই যে সাদা কালার ভাই, সাদা কালার কি নর না মাদি?
এটা মাদি,
সাদা কালারটা মাদি, আর এই যে টাইগার কালারটা নর। আর এই যে যারা দিল কি ভালো উঠলো, ওই নিচে ভালো দিচ্ছেন, ভালো দিলে ভালো হয় না।
ভালো আছে,
আচ্ছা পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইয়া?
ডিম সহকারে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা পাবো একদম।
বন্ধুরা এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার, দুটো ডিম রয়েছে। আজকে ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে চমৎকার পেয়ারটা।
বড় ভাই এগুলো কি সিরাজি কবুতর?
সিরাজি কবুতর,
ব্ল্যাক কালার মধ্যে সিরাজি কবুতর, দুটো বাচ্চা রয়েছে। বাচ্চা কাদের ভাই? বাচ্চা তো মনে হয় এদের না, অন্য ডিম দিছিলেন।
বাচ্চা অন্য ডিম।
যাই হোক, বাচ্চা কিসের বাচ্চা আপনার ধারণা আছে, জানা আছে?
এটা নর্মাল কবুতর বাচ্চা।
নর্মাল কবুতরের বাচ্চা না? তো বাচ্চাগুলো গিফট করে দিয়েন এই পিয়াটার সাথে, দিবেন তো?
জি দেবো, এটা পঁচিশশো টাকা পড়বে।
এই পিয়াটা কত পড়বে ভাইয়া? না সিরাজি কবুতর ভাই এত দাম নাই ভাই,
সিরাজি কবুতর বাচ্চা আছে এক জোড়া, বাচ্চা দেবো পাঁচশো টাকা,
বাচ্চা তো এমনি গিফট করতেছেন আপনি, এ কি কন? এগুলো তো পঁচিশশো টাকা দাম আছে নি, আর কম আছে?
তাহলে তেইশশো টাকা দেবেন।
তেইশশো না, দুই হাজার করে দেন একবারে, দেন বাচ্চা সহ দুই হাজার করে দেন।
ঠিক আছে।
দিছেন না রাগ করে দিছেন? হুজুর মানুষ রাগ করে দিয়েন না, তাহলে আবার অভিশাপ লাগবো আমার। হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই চমৎকার বিয়ারটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। কেউ কিন্তু আবার অভিযোগ করেন না আমাকে, আমি কিন্তু আগে বলে দিচ্ছি এই বাচ্চা কিন্তু এদের না, নর্মাল কবুতরের বাচ্চা ডিম দেওয়া ছিল, ফুটে গেছে দুইটাই। যারা নিতে চান বাচ্চা দুটা কিন্তু নিতে পারবেন এই পেয়ারটার সাথে গিফট, মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা বেবি সহকারে। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
কালো কিং
কালো কিং কবুতর বলা হয় এদেরকে না? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে রানিং,
আচ্ছা রানিং পেয়ার, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এগুলা তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দামে চলবে।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কিং কবুতর ফুল রানিং, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
মুখী কালো মুখী
কালো মুখী, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে। এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা বেশি হয়ে যায় ভাই, আমার চ্যানেল আরো কমে আছে ভাই, এক হাজার দিয়ে দেন আজকে, বারোশো দিছেন।
বারোশো বারোশো।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা স্প্রিং করতেছে, দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, রানিং পেয়ার মাত্র বারোশো। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
সাদাটা হইলো নর,
সাদাটা নর আর ইয়েলোটা মাদি। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো বেশি হয়ে যায় ভাই, একটু কমে টমে দেন যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, একটু কমাই দেবো।
একটু কমাই দিবেন ফোন দিলে, দামাদামি একটু করা যাবে না।
জি
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং, সাদাটা নর, ইয়েলোটা মাদি, ফুল রানিং। কিং কবুতর নিতে পারো মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম কিছুটা করতে পারবে। একদম গোলাপি ঠোঁটের মধ্যে মকবুল ভাই, এটা জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না?
রানিং রানিং ডিম বাচ্চা করছে,
এই যে এই যে পিছনেরটা বামেরটা নর, ডানেরটা মাদি, কেমন কি দাম পড়বে ভাই পেয়ারটা?
নর নর মাদি। এটা পঁচিশশো টাকা।
না চলবো না, কম টম
এটা একটু আর দাম অল্প কিছু কমাবে।
একটু কোয়ালিটি বেশি দেখে ভালো দেখে না। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। তারপরেও একদম না, দুই একশো টাকা সম্মান আপনাদেরকে করা হবে ইনশাল্লাহ। আর সমস্ত জেলায় বাংলার ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই লাল কালার দেখতেছি আমরা ভাই, সিরাজি কবুতর, লাহোরি সিরাজি, এটা একটা ডিম পারছে।
জি লাহোরি সিরাজি,
ও ভাই আবার ডিম দেখে দিয়েছে সরমে না। যাই হোক, এই পেয়ারটা ডিম সরকার সেল করবেন এই পেয়ারটা কেমন দাম পড়বে মকুল ভাই?
জি জি ইনশাল্লাহ। এই পেয়ারটা বাইশশো টাকা।
বাইশশো। আরে দুই হাজারই করে দেন, কি কন ভাই, দেন দুই হাজার করে দেন।
আচ্ছা দেন দেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাহোরি কি গেট আপ, আলহামদুলিল্লাহ। এই পেয়ার একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নিতে চান দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
অনেক একবারে ডিম সহকারে ডিম বাচ্চা গেছে।
দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিম সহ। আমরা কি দেখতেছি ভাই? লাল কালার কিং কবুতর, এটা কি রানিং বিয়ার ভাইয়া?
লাল কালার কিং কবুতর, Running running.
Running. হাড়িটা কি
হাড়িটা হলো ন মাদি।
মাদি, আর নিচেটা নর। এই যে নরটা একটু মিসমার্কিং আছে মাথার মধ্যে না, যাই হোক এটা কি রানিং পেয়ার?
হুম, Running pair.
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা তেইশশো টাকা পড়বে, তেইশশো।
তেইশশো। এটা কোন হিসাবে দাম দেন ভাঙে ভুঙে ভাই? দুইশো কমাই দেবেন, আমি আইছি বাইশশো, দুই হাজার গরম জানাবে একবারে।
আচ্ছা আচ্ছা বাইশশো, বাইশশো এক একশো টাকা বাইশশো।
এটা কি এটা একটু মিসমার্কিং আছে বই, বুঝলেন না কেন?
হ্যাঁ আচ্ছা দেন দেন দেন।
হ্যাঁ দিছেন দুই হাজার বন্ধুরা। তাছাড়া কিন্তু গেট আপে একশো একশো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কিং কবুতর, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
কিং রানিং।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা পুরো পঁচিশশো চাওয়া দাম।
পঁচিশশো টাকা। চাওয়া দাম থাকবে? চাওয়া দাম পঁচিশশো টাকা বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবেন, একদম মন্ডি সাইজ, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে ফুল রানিং, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে। রানিং হয়েছে পেয়ারটা
এটা একদম ইয়া কি কয় দশ পর হয়েছে একদম।
দশ ফোর হয়েছে না?
হ্যাঁ ফুল অ্যাডাল হ্যাঁ বর্তমানে একদম নিউ নিউ অ্যাডাল
নর্মালি ঠিক আছে ভাইয়া, ফুল অ্যাডেল না, নিউ অ্যাডেল, ফুল অ্যাডেল। যাই হোক, এটা কি নর্মালি ঠিক আছে?
নর্মাল ঠিক আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা কি চাওয়া দাম থাকবে? পনেরোশো নাকি?
আচ্ছা পনেরোশো করে দেন।
পনেরোশো টাকা বন্ধুরা, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি ঠিক আছে, নিতে পারে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা।
হ্যাঁ
কিং কবুতর দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ, দুটো বেবি দেখতে পাচ্ছেন ভাই। দুটো তো দুই কালার কিং, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে সাদা কালার।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা দুটো দিয়ে দিবেন।
বাচ্চা দুটো দিয়ে দেবো।
বাচ্চা দুটো সহকারে কত পড়বে জোড়াটা?
বাচ্চা দুটা সহকারে একদম পঁচিশশো। বাচ্চা দুটো সহ, বাচ্চা সহকারে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো বাচ্চা সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আরো কিন্তু সুন্দর লাগতো, বাইরে থেকে আলো আসার কারণে কিন্তু ঝিরঝির করতে আসছে, আমিও সেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই যে পিয়ারটার সাথে দুটো ডিম, সরি বাচ্চা আছে, বাচ্চা সহকারে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
যদি নগদ নেয় তাহলে পঁচিশশো। দুই
তিনটা বেবি আর এটা হচ্ছে একটা বেবি না, সবগুলো হচ্ছে বেবি।
তিনটা পাইবেন। জি
আচ্ছা যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবির সাইজ অফ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই তিনটা বেবি, এটা একটা বেবি, চারটা বেবি কত পড়বে?
এটা বারো বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস।
বারোশো টাকা, ছয়শো টাকা পিস পড়বে, এটা একদম না।
এটা একদম, একদম, এটা একদম।
তার মানে বন্ধুরা যেহেতু তিনটা দেখতেছেন, তিনটা বেবির মধ্যে কিন্তু যে কোনো দুইটা একটা জোড়া আছে, এই জোড়াটা যারা নেবেন বারোশো টাকা, আর এগুলো পড়বে পিস ছয়শো টাকা, ঠিক আছে?
আর একটা জোড়া আছে,
যার ভালো লাগে তারা কিন্তু নিতে পারবে। আমরা কি দেখতেছি বড় ভাই? হ্যাঁ লক্ষা কবুতর নাকি না ফ্যান্টেল?
এগুলো ফ্যান্ডেল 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 ফ্যান্ডেল।
ফ্যান্টেল না? আজ এর কি ডিম টিম আছে নাকি? না ডিম নাই, পারবে না।
ডিম নাই, ডিম পারবে, ডিম পারবে একদম।
আচ্ছা যে নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ কালোটা নর, হ্যাঁ মাদি।
এই কালোটা ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ার কেমন দাম পড়বে?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা। এই চা দাম থাকবে? হ্যাঁ
ঠিক আছে, একশো কমাই দিন না।
একশো কম কেমনে করে কমান, দুইশো কমে দেন, আঠারোশো।
আচ্ছা,
ঠিক আছে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। ভাবনা দেখে বোঝা যায় কি খুব তাড়াতাড়ি ডিম পারবেন। এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
এগুলো কিং এর বাচ্চা বেবি।
কিং কবুতরের বেবি। এখানে আমরা দেখতেছি এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, আবার কালারে কালারে আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা একটু দেখাই দেই।
জি
এই যে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে, তারপরে এই যে রেড কালার দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে, আবার ওই যে পিছনের আরেকটা কালার, আর এই যে একটা কালার, এটা হচ্ছে এক জোড়া না ভাই?
জি,
আসলে বাচ্চা কবুতর তো বন্ধুরা মানে একটু লড়াচড়া কম করতে চায়, হিংটিলা। যে যাই হোক, তিন পেয়ার বেবি ভাই, প্রতি পেয়ার কত করে পড়বে?
এগুলা প্রতি পেয়ার এক ওই যে লাল পেয়ার পড়বে ষোলোশো টাকা,
লাল পেয়ার পড়বে ষোলোশো, মানে পনেরোশো। আচ্ছা, আর এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো। এই পেয়ারটা পড়বে পনেরোশো, আর সাদাটা পড়বে বারোশো।
পনেরোশো। সাদাটা, সাদাটা তো পিকা, আর এক হাজার দিয়ে দেন।
সাদাটা
বন্ধুরা সবগুলো কিন্তু কিং কবুতরের বেবি, যাদের ভালো লাগে দাম কিন্তু বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে
রেড কালারটা পনেরোশো টাকা, এই কালারটা পনেরোশো টাকা, আর হোয়াইট কালারটা পড়বে মাত্র এক হাজার টাকা। আর যারা একসাথে নেবে তাদের জন্য ইনশাল্লাহ ছাড় থাকবে।
স্যার।
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? লক্ষা কবুতর, আবার একটা কি বাচ্চা, এই যে বাপ মায়ের এই যে লেজ উপর দিকে, বাচ্চারও লেজ উপর দিকে।
বাচ্চা
হ্যাঁ ভাই খুবই চমৎকার লাগতেছে। বাচ্চা সহকারে সেল করবেন?
বাচ্চা সহ সেল করবো, বাচ্চা সহ পঁচিশশো,
কত বড় জোড়াটা ভাই? বাচ্চা সহ ধরেন কি, বাচ্চা তো গিপই করবেন, একটা বাচ্চা না, বাচ্চা ছাড়া দাম কোন?
তাহলে একবারে বাইশশো।
বাইশশো না দুই হাজার, দুই হাজার বাচ্চা সহকারে।
এসে দেন।
ঠিক আছে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার। ভাই আমরা কিন্তু সাদা কালারের মধ্যে আরেক জোড়া কিং কবুতর দেখতেছি ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, একদম রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা একদম পঁচিশশো পড়বে, একদম জোড়া মিলানো, একদম একশো একশো ডিম বাচ্চা,
একদম পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, যেমন নর তেমন তার মাদি, ফুল রানিং মাত্র পঁচিশশো টাকা নিচ্ছেন ভাই। ফুটবল মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, রানিং পেয়ার।
Running pair
আচ্ছা একটা দুটো দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে আর একটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, শৌখিন পেয়ার না?
দুইটা। এটা ব্ল্যাক সবজি, হ্যাঁ এটা
হ্যাঁ ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
বড়টা নট.
এই যে নিচেরটা এটা নর, হাইটটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ছাব্বিশশো টাকা পড়বে। এটা নরই অনেক দাম।
নরে অনেক দাম আসলে কিন্তু বন্ধুরা, নরে অনেক দাম।
হ্যাঁ এটা নরই অনেক দাম।
এই যে নরটা দেখতে পাচ্ছেন, যেমন সাইজ এমন গেট আপ। একটু কালারটা দেখাই আপনাদেরকে, নইলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কালারটা, মানে ধরে রাখা যায় না এক হাতে, এত বড় কবুতর এক হাতে ধরা যায়। এই যে দেখেন বন্ধুরা কালারগুলো খুবই চমৎকার। এটা নর না ভাই?
জি
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো না ভাই? হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো।
জি পঁচিশশো টাকা।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এগুলো রেসার আছে।
রেসার কবুতর দুটো ডিম আছে, আমাকে দেখে ফালাফালি করতেছে, ভিডিও করতেছি দেখে না। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা এক হাজার টাকা।
এক হাজার না, একটু কমায় দেন, আটশো।
ঠিক আছে, ঠিক আছে।
দিছেন বন্ধুরা, ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। দিছেন ভাই?
গোল্লা গোল্লা গিরিবাজ গিরিবাজ
গুল্লা গিরিবাজ কবুতর, গুল্লা একই, আবার ডিম আছে না ভাই?
ডিম আছে, ডিম পারছে।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা সাতশো টাকা বোধ হয়।
সাতশো টাকা পড়বে। ব্যামিলে দাম কর কে ভাই, কমায় দেন। হ্যাঁ ছয়শো টাকা বন্ধুরা, একটা ডিম কিন্তু পারছে, একটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ছয়শো টাকা। এটা একদম ছয়শো টাকা একদম।
যারা নিতে চান একদম এক ছয়শো টাকা, যারা নিতে চান তারা ফোন দিবেন ভাইকে, মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। তবে এগুলো কিন্তু ডেলিভারি যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ, তবে দুই চার পাঁচ পিয়া নিলে ভালো হয়। কাছে আইন, কাছে আইন। মুকুল ভাই এটা খুলেন তো ভাই, এটা কি কবুতর? এর কি ডিম আছে?
এটা গোল ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
এরও ডিম আছে বন্ধুরা, একটা ডিম পারছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে বন্ধুরা। আমরা কিন্তু একটা না অসংখ্য কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো। এই যেখানেও দেখতে পাচ্ছেন কম দামে আরেকটা জোড়া রয়েছে, এটাও একটা ডিম পারছে না ভাই।
হ্যাঁ ওই সাতশো টাকা পিস।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে সাতশো টাকা।
ওটা
এখানে এক জোড়া রেসার রয়েছে না ভাই, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ রেসার, রেসার বারোশো, রানিং রানিং এক হাজার।
রানিং জোড়া এটা এক হাজার না?
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ এক হাজার বন্ধুরা, বারোশো বলছিল, এক হাজার বলে দিচ্ছি। রানিং রেসার এক হাজার টাকা। এখানে রয়েছে আরেক জোড়া রানিং না ভাই, এটাও পড়বে এক হাজার টাকার মধ্যে।
জি
আবার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে আরেকটা জোড়া রয়েছে গুল্লা কবুতর না ভাই, এটা পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ কাগজি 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 রানিং।
এটা কি কবুতর? সাদা কাগজি, এটা রানিং। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে গুল্লা রয়েছে বন্ধুরা, এই পেয়ারটা পড়বে সাতশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া গুল্লা রয়েছে, কি একটা রেসার,
এটা বললাম না, এটা ইয়ে রেসার, রেসার, এটাও রেসার, কালার ভিন্ন রেসার কালার।
এটা এটাও রেসার, কালার ভিন্ন। তো পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা রানিং।
এক হাজার টাকা রানিং পেয়ার না? আর এই সাদাটা কি কবুতর জোড়া?
সাদা ওই যে কাগজি, কাগজি এটা বারোশো টাকা।
কাগজি, এটা পড়বে কত? এটা পড়বে বারোশো টাকা। অন্য এক হাজার টাকা দিলেন এক জোড়া, এটা এক হাজার টাকা দিয়ে দেন, এটার সাইজ বড়।
ও ওটার সাইজ হ্যাঁ বলো ঠিক আছে।
আজকে একই দিয়ে দেন এক হাজার টাকা বন্ধুরা। আজকে আমরা কিন্তু যে পেয়ারগুলো দেখাইলাম, কম দামি যেগুলো দেখাইলাম সেগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। যার যে পেয়ার লাগে বা যার যত পেয়ার লাগে নিতে পারবেন।